আমাদের এখানে মনে করেন বাড়িঘর লুটপাট করে নিছে হেলাল আকনের নেতৃত্বে। একটা 17 তারিখের মিছিল কেন্দ্র করে খালেদা জিয়ার মিলাদ আয়োজনে আমরা গিয়েছি, সে আমাদেরকে বাধাগ্রস্ত করছে। তাদের কথা অমান্য করার কারণে আমার এলাকার ঘরবাড়ি এমনকি আমার বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিছে। তাদের সহযোগী আওয়ামী লীগের গুন্ডা, তারা আমাদেরকে মনে কর ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেয়, স্বর্ণ অলংকার টাকা পয়সা নিয়ে যায়, এমনকি মা বোনের ইজ্জত মান নিয়ে টানা হেঁচড়া করে। আমি এটার ন্যায় বিচার চাই।
সাইদ আসলাম হইব মিটিংয়ের জন্য আমাকে বাধাগ্রস্ত করছে, আমরা তারপরে গেছি মিটিংয়ে। গেলাম কিনলে সেটা কেন্দ্র করে সাধারণ খলিফা, রাজ্জাক খলিফা আর হেলাল আকন্দ নেতৃত্বে এই কাম ঘটাইছে। আর লোক আছে বড় দুলু মোল্লা, এরপর আলমাস আকবর।
আমরা ভাই অনেক কিছু ক্ষয়ক্ষতির শিকার হয়েছি। আমরা আমার ঘর বাড়ি এই দেখতেই তো আছেন, এখন আমার বাড়িতে আপনি দাঁড়িয়ে আছেন, আমার ঘর বাড়ি পুড়িয়ে দিছে। প্রথম লুটপাট করে নিছে, টাকা পয়সা নিছে, স্বর্ণ অলংকার নিছে। আর যাওয়ার পথে এরা আমার ঘর বাড়ি লুটপাট করে।
সন্ধ্যাকাল 9টা বাজে হুইয়া রইছি, হুইয়া রইছি, ওষুধ খাইয়া হুইয়া রইছি মতন। ওই একটু চোখ খুলে গেছে আর ওখানে কি বোম পড়তাছে। বোম পরে এরম হালান হালায়, জোবাই হালায় জানি ঘর দুয়ার ভেঙ্গে হালায়, ভেঙ্গে হালায় মতন। হ্যাঁ, সে উঠছি, উঠটা এখানে খাড়া আছিলাম। এই দরজা আটকানো লেগে দুজনে দায়িত্ব ধরছি জানি ঘরের ভিতর নাই তারে। হেঁটে হেলে ভাঙ্গা গিয়া ঘরের ভিতর গেছে, ভাঙ্গা গেছে মতন। হ্যাঁ, সেই কি তোমরা আর আইও না ঘরের ভিতর, 8-10 জন মানুষ এসে আর আইও নাই ঘরে, যা করার করা হইয়া গেছে তোমাকে, তোমরা এখন বাইর হও। তোমরা বল তোমার চেয়ারম্যানে আমার বাইরে আটকাইছে, অমুকের আটকাইছে, তোমার পোলায় খবরে তো বোঝে নাই, পোলা কইছে। সে খাড়া হে ভাঙ্গা চুরিয়া হ্যাঁ সে আমারে কয়, এই বুড়ি তুই কথা কবি না, তারে এই গলার করে স্যাম ধরছে। আমি আর কথা কই নাই ডরে। চেহারা তো কালা কুলা দেখছি, মানুষ চিনি নেই।